নমস্কার, আমি Sreeja। প্রয়াগরাজে চলছে মহাকুম্ভ, আর সেই মহাকুম্ভে ইতিমধ্যেই পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে অসংখ্য মানুষের। সরকারি হিসেব যতই বলুক না কেন তিরিশ জন মানুষের মৃত্যু হয়েছে। আমরা জানি যে সেখানে ইতিমধ্যেই মৃত্যু হয়েছে প্রায় শতাধিক মানুষের, যার actual figure, actual death toll বিজেপির কেনা মিডিয়া আপনাকে জানতে দেবে না। তো এভাবেই মৃত্যু হয়েছে মানুষের। যোগী সরকার দশ কোটি মানুষ আসবে বলে তাদের পুণ্যের গ্যাস বেলুন ফুলিয়ে তাদেরকে হত্যা করেছে। আর এই নিয়ে গতকাল আমি একটা ভিডিও বানিয়েছিলাম, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন আমি জানি, এবং গতকালের ভিডিও নিশ্চয়ই দেখেছেন। এবং সেই ভিডিওতে নিচে আর কি কমেন্ট সেকশনে যা কমেন্ট এসেছে সেটা দেখে প্রতিদিনকার মতন আমি আবারও হতবাক হয়ে গেলাম। এমনিতেই প্রতিদিনই আমাকে অসংখ্য মানুষ বিভিন্নভাবে আক্রমণ করেন, মানে মূলত সনাতনীরা, সনাতন ধর্ম কতটা শান্তির ধর্ম, প্রতিদিন মানুষ আমাকে, মানে সনাতন ধর্মের মানুষ আমাকে ব্যক্তিগত আক্রমণ করে, আমার পরিবারের মানুষদেরকে আক্রমণ করে বোঝানোর চেষ্টা করেন যে সনাতন ধর্ম আসলে শান্তির ধর্ম। সেরকমই মানুষজন মানে ওই গতকালের ভিডিওর নিচে তারা দেখলাম লিখেছেন যে আমি কেন মানুষের মৃত্যু নিয়ে কথা বলবো, কুম্ভর মতন এরকম একটা এত বড় একটা ইভেন্ট চলছে, এত বড় একটা পুণ্যভূমি হয়ে উঠেছে প্রয়াগরাজ, সেটাকে প্রেজ না করে আমি কেন যোগী সরকারের নিন্দে করছি, সেটা নিয়ে অনেকেই আমাকে কটাক্ষ করেছেন। তো অনেক দিন থেকে এই যে কিছু বললেই, ওনাদের বিরুদ্ধে কিছু বললেই একটা ব্যক্তিগত রুচিহীন আক্রমণ, সেকু মাকু বলে দাগিয়ে দেওয়া, চীনের দালাল বলে দেওয়া, চীন রাশিয়ায় চলে যাওয়া, লেনিন নিয়ে উল্টোপাল্টা কথা বলে, এগুলো দীর্ঘদিন ধরে চলছে। এতদিন আমি কিছু বলিনি, কিন্তু আমার মনে হচ্ছে যে কিছু বলা উচিত, কিছু বলা দরকার। যারা দীর্ঘদিন ধরে প্রতিদিন এভাবে আক্রমণ করে যাচ্ছেন তাদের সঙ্গে একটু কথা বলা দরকার, তারা ঠিক কি বলতে চাইছেন। আসুন একটু দর্শন শাস্ত্র নিয়ে তাহলে আলোচনা করা যাক। আপনারা যারা ভারতীয় দর্শনে বিশ্বাসী, ভারতীয় দর্শনে মানে আস্তিক দর্শনে বিশ্বাসী, মানে যারা মূর্তি পুজোয় বিশ্বাসী, যারা মনে করেন যে প্রয়াগরাজে ওই জলে স্নান করলে আপনার পুণ্য হবে, যারা বিশ্বাস করেন পরজন্মের তত্ত্বে, আপনার পরজন্মে গিয়ে ভালো হবে, তাদের সঙ্গে আমার বা আমার মতন অসংখ্য মানুষের একটা পার্থক্য রয়েছে। আমরা মূর্তি পুজো মানি না, আমরা ধর্মগ্রন্থ মানি না, আমরা বেদ মানি না, আমরা পরজন্ম মানি না। এখন আপনার সঙ্গে আমার পার্থক্য হলেই আপনি আমাকে আক্রমণ করছেন, কিন্তু আপনার সঙ্গে আমার যতই পার্থক্য হোক না কেন আমি আপনাকে আক্রমণ করছি না, কারণ আমি জানি ভারতীয় সংবিধান আপনাকে আস্তিক হওয়ার পারমিশন দিয়েছে, আপনি সম্পূর্ণ অধিকার রয়েছে, আপনি আস্তিক হতে পারেন, আপনি মূর্তি পুজোয়, আপনি পরজন্মে, আপনি পাপ পুণ্যে এগুলোতে বিশ্বাস রাখতে পারেন। ঠিক একই রকমভাবে আপনাকে যেমন সংবিধান এই অধিকার দিয়েছে, আমাকেও সমান অধিকার দিয়েছে এগুলো বিশ্বাস না করার জন্য। তাই আপনাকে যেমন আমি আক্রমণ করি না, আপনি যেমন আপনার আস্তিক্যবাদের চর্চা করেন, আমি সেটা দেখে না দেখার ভান করে চলে যাই, স্ক্রল করে চলে যাই, কথা না বলে চলে যাই, ঠিক একই রকমভাবে আপনারও সেটাই উচিত। কিন্তু আপনি তো সনাতন ধর্মে বিশ্বাসী, আর সনাতন তো শান্তির ধর্ম, তাই আপনি প্রত্যেক দিন আমাকে এবং আমার পরিবারের মানুষজনকে কদর্য ভাষায় আক্রমণ করে বোঝাতে চেষ্টা করেন যে সনাতন আসলে শান্তির ধর্ম। কাকে ভালোবাসেন আপনারা? কোন দেশকে ভালোবাসেন? দেশের ইট কাঠ পাথরকে ভালোবাসেন? দেশের মানুষকে ভালো না বেসে কিভাবে দেশকে ভালোবাসতে পারেন আপনারা? আপনাদের মনের এই ভ্রান্ত ধারণা সরান, দেশের মানুষকে ভালোবাসুন। দেশকে ভালোবাসা মানে দেশের ইট কাঠ পাথরকে ভালোবাসা নয়, এটা বুঝুন। আর কি বা বুঝবেন আপনারা? আপনারা এই যে কথায় কথায় সেকু মাকু লেনিন এইসব বলে কথা বলেন, আদৌ কি পড়েছেন কখনো তাদের মতবাদ? তারা কি বলতে চান কখনো জানেন? ছেড়ে দিন মার্ক্সবাদ, ছেড়ে দিলাম লেনিনবাদ, ছেড়ে দিলাম, আপনি ভারতীয় দর্শন পড়েছেন? আসুন তাহলে, ভারতীয় দর্শনের মূল বিষয় হচ্ছে খণ্ডন মুন্ডন। অর্থাৎ আপনি প্রথমে আমার মত শুনবেন, আমার মতকে গুরুত্ব দেবেন, তারপর নিজের মতামতের ভিত্তিতে আমার মতকে কাটবেন। কোনো রকম নোংরা আক্রমণ করে, মানে আপনারা যেভাবে আক্রমণ করেন নোংরা আক্রমণ, সেই আক্রমণের মাধ্যমে কাটবেন না। আপনি আগে যুক্তি দেবেন, যুক্তি দিয়ে কাটবেন। এইটাই বলে ভারতীয় দর্শনের খণ্ডন মুন্ডন বা পরম্পরাবাদ। এসবের তো আপনারা ধার ধারেন না। আপনার আস্তিক দর্শন আপনার কাছে গুরুত্বপূর্ণ, আমার কাছেও গুরুত্বপূর্ণ আপনার আস্তিক দর্শন, কিন্তু আপনার আস্তিক দর্শন আপনার কাছে যেমন গুরুত্বপূর্ণ, আমার নাস্তিক দর্শন আমার কাছে গুরুত্বপূর্ণ। এবং এই যে আপনারা কথায় কথায় নাস্তিক্যবাদ বললেই চলে যান যে বিদেশ থেকে আনা একটা দর্শন, আপনারা চলে যান মার্ক্সবাদে, লেনিনবাদে, কে বলেছে আপনাদের? ভারতীয় ষড়দর্শনের কটা দর্শন বেদকে স্বীকার করেছে বলুন তো? বলতে পারবেন না, কারণ এতটা পড়াশোনা আপনারা করেন না। আপনারা বলুন তো যে ভারতীয় যে দর্শন, সেই দর্শনের নাস্তিক্যবাদের জন্ম কবে থেকে? চার্বাকরা তো কোন কালে বলে গেছে যে ন স্বর্গ ন অপবর্গ নৈবাত্মা পারলৌকিক, অর্থাৎ স্বর্গ, অপবর্গ মানে নরক, পরমাত্মা, পরলৌকিক মানে পরজন্ম, এসব কিচ্ছু নেই। সাংখ্য দর্শনের কথা বলুন, সাংখ্য দর্শনে কপিল মুনি, যে মুনির মন্দির বানিয়ে আপনারা পুজো টুজো করেন, মকর সংক্রান্তিতে গিয়ে স্নান করেন এবং সমস্ত দক্ষিণা অযোধ্যা থেকে পুরোহিতরা এসে নিয়ে চলে যান, সেই সাংখ্য দর্শনের কপিল মুনি কবে ঈশ্বরের অস্তিত্বকে অস্বীকার করে সম্পূর্ণ প্রকৃতি এবং পুরুষের উপর নির্ভর করে গোটা পৃথিবীকে বর্ণনা করেছে। জানেন এসব? কার কাছে নাড়া বেঁধেছেন? কে গুরু আপনাদের? তিনি কি শিক্ষা দেন আপনাদের? এইটা সনাতন ধর্ম। সনাতন ধর্মকে জানতে হলে জানুন সাংখ্য দর্শন, সনাতন ধর্মকে জানতে হলে জানুন চার্বাক দর্শন। এই দর্শনগুলো আপনার আস্তিক দর্শনের পাশাপাশি সমান গুরুত্ব দাবি করে। তাই ভারতবর্ষের নাস্তিক দর্শনের সূচনা বহু আগে, আপনি যে মার্ক্সবাদের কথা বলেন তারও বহু আগে। তাই কেউ নাস্তিক মানেই, কেউ আপনার অপোজিটের মতটা পোষণ করে মানেই তাকে আক্রমণ করবেন না। একটু পড়াশোনা করবেন, ভারতীয় দর্শনকে জানবেন, বুঝবেন, তারপরে আলোচনায় আসবেন। দরকার পড়লে আমাকে ডাকবেন, আমি যাব আপনার সঙ্গে আলোচনায় ভারতীয় দর্শন নিয়ে। আপনাকে বুঝিয়ে দেবো ভারতীয় দর্শনে এই নাস্তিক্যবাদ কবে থেকে শুরু হয়েছে, এর জন্ম কোথায়। যখনই দেখেন আপনার মতের বিরুদ্ধে কথা বলছি, তখনই আপনি একটা নোংরা অশ্লীল আচরণ করেন, কথা বলেন। আপনাদের লজ্জা করে না? আপনাদের খারাপ লাগে না? যাই হোক, এই গেল আস্তিক এবং নাস্তিকের বিষয়। এবার আসি একটুখানি কুম্ভের বিষয়। যে কুম্ভ নিয়ে এত কথা, যে কুম্ভের কেন আমি সম্মান করছি না বলে গতকাল একেবারে বন্যা বইয়ে দিয়েছেন আপনারা কমেন্ট সেকশনে, সেই কুম্ভ নিয়ে আসুন একটু আলোচনা করা যায়। কুম্ভ কি? কুম্ভ ভারতবর্ষের চারটে জায়গায় হয়। কোন কোন জায়গায়? প্রয়াগরাজ, যেটা এখন চলছে, হরিদ্বার যেটা আসল কুম্ভ, এর বাইরে আর দুটো জায়গায় হয়, উজ্জয়িনী এবং নাসিকে। কেন এই চার জায়গায় হয়? পুরাণ মতে দেবতারা যখন অমৃত ভাণ্ড নিয়ে ছুটে যাচ্ছিল, সেই সময় তারা সেই অমৃত ভাণ্ড চারটে জায়গায় রেখেছিল। এই চারটে জায়গায়, হরিদ্বার, প্রয়াগরাজ, উজ্জয়িনী, নাসিক, এই চারটে জায়গায় তারা অমৃত ভাণ্ড রেখেছিল। এবং সেই অমৃত ভাণ্ড রাখার সময় সেই অমৃত ভাণ্ড থেকে ফোঁটা ফোঁটা অমৃত পড়েছিল। তাই ওই চারটে জায়গা পবিত্র জায়গা এবং ওই চারটে জায়গায় স্নান করলেই নাকি মানুষের পুণ্য হয়। কিন্তু আমার প্রশ্ন আপনাদের কাছে, আপনাদের মনে কখনো প্রশ্ন ওঠে না যে অমৃত তো ভালো একটা জিনিস, সেটা তো সুন্দরভাবে বসে গুছিয়ে সেটা উপভোগ করার মতন বিষয়, খাওয়ার বিষয়, উপভোগ করার বিষয়, হঠাৎ করে দেবতারা ছুটতে গেলেন কেন? কারণ পুরাণ মতে পুরাণ মতে এই দেবতা এবং দানবরা যখন সমুদ্র মন্থন করছেন, অর্থাৎ দেব এবং দিতি, দিতি হচ্ছেন দানবদের মা আর দেবেদের মা হচ্ছেন অদিতি, অদিতির পুত্র দেব, দিতির পুত্র দানব। তো দেব আর দানবরা যখন সমুদ্র মন্থন করতে গিয়েছিলেন তখন তাদের মধ্যে একটা ডিল হয়েছিল যে সমুদ্র মন্থনে যা যা পাওয়া যাবে সেটার একটা ফিফটি ফিফটি ভাগ হবে, সমান ভাগ হবে। অ্যাকচুয়াল হচ্ছিল ওখানে সমুদ্রকে সরিয়ে ল্যান্ড রিক্লেম, সেটা অন্য গল্প, সেটার আলোচনায় অন্য একদিন আসা যাবে, কিন্তু পুরাণ মতে এই ঘটনা। তো সেক্ষেত্রে এই সমুদ্র মন্থন যখন চলছে তখন এই মন্থন করতে করতে অমৃত উঠল, আর যখন অমৃত উঠল তখন দেবতারা বুঝলেন যে যখন অমৃত উঠেইছে তখন সেই অমৃতর ভাগ দেবতা দেবেদের দেওয়া যাবে না, দেবতারা একা সেটার অধিকারী। এবং সেই কারণের জন্য ইন্দ্রের পুত্র জয়ন্ত বা বিষ্ণু, মতভেদে হয় ইন্দ্রের পুত্র জয়ন্ত নয় বিষ্ণু, কেউ একজন সেই অমৃত ভাণ্ড নিয়ে ছুটতে শুরু করে, কারণ পিছনে দানবরাও ছুটতে শুরু করে। এইখান থেকে আসছে প্রশ্ন যে কেন যখন ডিল হয়েছে যে ভাগ হবে ফিফটি ফিফটি, তখন যখন অমৃত উঠেছে তখন কেন দেবতারা সেটার একার ভাগ নেবে, কেন সমানাধিকার হবে না? অথচ যখন হলাহল হচ্ছে, যখন হলাহলে যখন গরল উঠছে, যখন অমৃত উঠছে তখন দেবতারা একা নিচ্ছে, কিন্তু যখন গরল উঠছে তখন কণ্ঠে কে ধারণ করছেন? তখন কণ্ঠে ধারণ করছেন অনার্যদের প্রতিভূ দেবাদিদেব মহাদেব। তিনি কণ্ঠে ধারণ করছেন, ওই জন্য তিনি নীলকণ্ঠ, ওনার গলাটা নীল, সেই বিষ তিনি কণ্ঠে ধারণ করছেন। কে ধারণ করছেন? দেবাদিদেব মহাদেব, অনার্য শ্রেণীর প্রতিভূ যিনি আসলে শ্রমজীবী মানুষ ধারণ করছেন। এই সমাজের সমস্ত গরল ধারণ করেন শ্রমজীবী মানুষ, পিছিয়ে পড়া মানুষ, দলিত, পিছড়ে বর্গ, সমস্ত এসসি, এসটি, ওবিসি, যারা সমাজের পিছিয়ে পড়া মানুষ। আর এই দেবতা যারা এই অমৃত উঠলেই মধুভাণ্ড নিয়ে, অমৃত ভাণ্ড নিয়ে ছুটে চলে যান। সেটাই তো হচ্ছে, সেটাই তো বরাবর হয়ে এসেছে। এখনো পর্যন্ত ভারতবর্ষে তো এটাই হয়ে আসছে। এখনো পর্যন্ত ভারতবর্ষে এক পার্সেন্ট মানুষের হাতে তিরানব্বই শতাংশ সম্পদ। আর আপনারা আপনারা ভাবছেন ওই ফোঁটা ফোঁটা অমৃত যেখানে পড়েছে সেখানে ওই নোংরা জলে স্নান করলে পুণ্য হবে না। পুণ্য হবে না ওই জলে স্নান করলে। পুণ্য হবে সেদিন যেদিন ওই দেবতা যারা ওই অমৃত ভাণ্ড নিয়ে ছুটে চলে গিয়েছিল তাদেরকে প্রশ্ন করবেন কেন সমানাধিকার হচ্ছে না, যে ডিল হয়েছিল সেই ডিল কেন হচ্ছে না, কেন ওই ফোঁটা ফোঁটা অমৃত, ওই হাজার টাকার ভাতা, কন্যাশ্রী, যুবশ্রী এগুলো নিয়ে খুশি থাকবেন আপনারা? কেন প্রশ্ন করবেন না কেন এক পার্সেন্ট মানুষের হাতে সমস্ত সম্পদ যাবে? অথচ আপনারা তো ফসল ফলান, আপনারা শ্রম করে সমস্ত উৎপাদন করেন। ভারতবর্ষে যদি পুঁজির গুরুত্ব থাকে তাহলে শ্রমের গুরুত্ব তো সমানভাবে একই রকমভাবে গুরুত্বপূর্ণ, সেটাও তো ফিফটি ফিফটি, যতখানি পুঁজি ততখানি শ্রম, তা না হলে তো উৎপাদন হতো না। অথচ সমস্ত মধুভাণ্ড, সমস্ত অমৃতভাণ্ড শুধুমাত্র দেবতারা নিয়ে চলে যাবে, শুধুমাত্র এক পার্সেন্ট মানুষ নিয়ে চলে যাবে, শুধুমাত্র আম্বানি আদানিরা নিয়ে চলে যাবে। ভারতবর্ষের পুণ্য সেদিন হবে যেদিন এই রোলটা রিভার্স হবে, যেদিন শ্রমজীবী মানুষের হাতে সমানাধিকার প্রতিষ্ঠিত হবে, যেদিন শ্রমজীবী মানুষ ওই এক পার্সেন্ট মানুষের চোখে চোখ রেখে রুটি রুজির হকের কথা বলতে পারবে। যেদিন সমাজতন্ত্র প্রতিষ্ঠা হবে, যেদিন সমস্ত শ্রমজীবী মানুষ, দলিত মানুষ, পিছড়ে বর্গের মানুষ, ওবিসি, এসসি, এসটি, দানবরা তাদের নিজের ক্ষমতায় প্রতিষ্ঠিত হতে পারবে, সমানাধিকারের দাবি আদায় করতে পারবে, সেই দিন হবে ভারতবর্ষ আসলে পুণ্যভূমি। আর আপনারা যে ভাবছেন এই যে ওই প্রয়াগরাজের জলে স্নান করলেই আপনার পুণ্য হয়ে যাবে, বা এই মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে স্নান করলে আপনার পুণ্য হয়ে যাবে, হবে না। পরজন্ম বলে কিছু হয় না, পরজন্ম বলে আসলে কিছু নেই। যা পুণ্য করতে হবে আপনাকে এ জন্মে পুণ্য করতে হবে, এবং সেই পুণ্য করতে হবে ওই এক পার্সেন্ট মানুষের চোখে চোখ রেখে সমান দাবি আদায়ের মধ্যে দিয়ে, তবেই হবে পুণ্য, তবেই হবে পুণ্য ভূমি ভারতবর্ষ। গোটা ভারতবর্ষ যেদিন সমানাধিকারের দাবি করবে, সেদিন আর ওই ফোঁটা ফোঁটা অমৃত পড়ার জায়গায় কোনো পুণ্যভূমি থাকবে না, তখনই হয়ে যাবে গোটা ভারতবর্ষ। যেদিন সমাজতান্ত্রিকতা প্রতিষ্ঠিত হবে, যেদিন খেটে খাওয়া শ্রমজীবী মানুষ তাদের অধিকার প্রতিষ্ঠিত করতে পারবে, সেদিন গোটা ভারতবর্ষ আসলেই পুণ্যভূমি হয়ে উঠবে। এখনো পর্যন্ত ষোলো হাজার কোটি টাকার ঋণ মকুব হয়ে যায়, আর দিল্লির ঠান্ডায় চারশো চুয়াত্তর জন মানুষ, ফুটপাতবাসী মানুষ, তারা মারা যান। তাই এই বৈষম্য যতদিন থাকবে ততদিন পর্যন্ত কোনো জলে স্নান করে, কোনো শাহী স্নান দেখে, কোনো রাজসিক স্নান দেখে আপনার পুণ্য হবে না। আপনার পুণ্য হবে একমাত্র সমানাধিকার প্রতিষ্ঠার মধ্যে দিয়ে। তাই কুম্ভ যতটা আপনার, কুম্ভ ততটা আমার। কিন্তু আপনি ভাবছেন আপনার ওই ফোঁটা ফোঁটা যে অমৃত, ওই কন্যাশ্রী যুবশ্রী দিয়ে আপনার পুণ্য হবে। আমি বলছি আমার সমানাধিকার চাই, আমার সমস্ত পিছিয়ে পড়া মানুষের জন্য, দলিত, দানব, সমস্ত পিছড়ে বর্গে, ওবিসি, সমস্ত মানুষের জন্য সমানাধিকার চাই। যেদিন এই সমানাধিকার প্রতিষ্ঠিত হবে সেদিন গোটা ভারতবর্ষ হবে পুণ্যভূমি।